প্রত্যেকেই জানেন যে নীলপুর যুব উৎসব, সেটাও আমরা স্বামী বিবেকানন্দ জন্মদিন উপলক্ষেই শুরু করেছিলাম। 4 বছর হতে চলেছে, চতুর্থ বর্ষ চলছে, এবারে হবে। এবং আমরা এই ম্যারাথন দৌড়ের পর 12 তারিখ সন্ধেবেলায় নীলপুরে একটি স্বামী বিবেকানন্দর মূর্তি আমরা সেদিন উন্মোচন করতে চলেছি। নীলপুর যুব উৎসব উপলক্ষে আমরা এবারে 4 বছর হচ্ছে, তাই নীলপুরের বুকে আমরা এই স্বামী বিবেকানন্দ মূর্তি উদ্বোধন করব। এবং 13 তারিখ আমাদের নীলপুর যুব উৎসবের সূচনা হচ্ছে এবং নীলপুর যুব উৎসবে আমাদের সূচনা পর্বে আমাদের বিখ্যাত অভিনেতা, টলিউড জগতের মেগাস্টার দেব দীপক অধিকারী, তিনি উদ্বোধনে থাকছেন এবং সায়নী ঘোষ চলচ্চিত্র অভিনেত্রী, তিনি উদ্বোধনে থাকছেন এবং প্রশাসনিক প্রধানরা থাকবেন, মন্ত্রী, প্রশাসনিক প্রধান, বিধায়কগণ, তো এবং আরও অনেক অতিথি থাকবে। এবং সন্ধেবেলায় জুন ব্যানার্জি, বিখ্যাত সিঙ্গার মুম্বাইয়ের, ম্যাক্সিমাম টলিউড সিনেমার যে গান তার আমরা শুনতে পেয়েছি জুন ব্যানার্জির, তো সেই জুন ব্যানার্জি বর্ধমানে বহু বছর পর আসছে। জুন ব্যানার্জি সেদিন পারফরমেন্স করবেন। এবং 14 তারিখ বিখ্যাত মুম্বাইয়ের সিঙ্গার মোহাম্মদ ইরফান, প্রচুর সিনেমায় গান করেছেন, প্রচুর বাংলা এবং হিন্দি সিনেমায় তার গান আছে, মুম্বাই থেকে তিনি আসছেন মোহাম্মদ ইরফান। এবং 15 তারিখ সালমান আলী, আপনারা দেখেছেন বিখ্যাত সিঙ্গার মুম্বাইয়ের সালমান আলী, তিনি সেদিন পারফর্ম করবেন। এবং 16 তারিখ আসছেন বিখ্যাত সিঙ্গার পালাক মুছাল এবং পলাশ মুছাল, তারা পারফরমেন্স করবেন। 17 তারিখ পূজা ব্যানার্জি, বিখ্যাত অভিনেত্রী, এবং সর্বশেষে ডিজে সাট্রিক্স, তিনি পারফরমেন্স করবেন, মুম্বাইয়ের বিখ্যাত ডিজে। 13 থেকে 17 এই অনুষ্ঠান হবে। তার সঙ্গে প্রায় 100টি স্টল হচ্ছে ফুড এবারে ফেস্টিভ্যালে। এবারে ফুড ফেস্টিভ্যাল সবথেকে বড় আকার নিচ্ছে এবং যেমন বিরিয়ানি তেমন মিষ্টি থেকে শুরু করে বিভিন্ন খাদ্যদ্রব্য, ফিশ থেকে শুরু করে চিকেন থেকে শুরু করে ভেজ আইটেম, প্রত্যেকটা ক্ষেত্রে খুবই নামকরা কিছু দোকান এখানে হতে চলেছে। প্রায় 100-র উপর স্টল থাকবে ফুড ফেস্টিভ্যালে। সবাই খুব এনজয় করবে। এবং এবছর যেভাবে মানুষের অনুরোধ পাচ্ছিলাম বা আসার যে ইচ্ছা প্রকাশ পাচ্ছিলাম সোশ্যাল মিডিয়া বলুন বিভিন্নভাবে, তো আমাদের পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে আমাদের এই জাগরণীর মাঠে যে আমাদের মেলাটি হতো সেই মাঠ চেঞ্জ করতে হলো। কারণ এই মাঠ আপনারা দেখছেন সেই মাঠের থেকে প্রায় 4 গুণ বড় মাঠ। এত বড় বড় শিল্পীরা আসছে যাতে বর্ধমানবাসীর কোনো সমস্যা না হয়, সমস্ত দিক আমরা দেখে এই এত বড় মাঠ করতে আমরা বাধ্য হয়েছি এবং যাতে সবাই ভালোভাবে প্রোগ্রাম দেখতে পায়। কারণ গত বছর যখন জিৎ এসেছিলেন, আমি শুনতে পেয়েছি বর্ধমানের অনেক মানুষ পৌঁছাতে পারেনি, মানে এত ভিড় হয়েছিল, উপচে পড়া ভিড়, যেখানে বহু মানুষ জিতকে দেখতে পায়নি। তো সেই কারণে পুলিশ প্রশাসনের সঙ্গে আলোচনা করে আমরা এই মাঠ করার সিদ্ধান্ত নিয়েছি, যাতে সবাই সুষ্ঠুভাবে দেখতে পায় এবং সব রকম ব্যবস্থা আমরা রাখছি যাতে কারো কোনো সমস্যা না থাকে। এবং এই প্রোগ্রামের প্রত্যেক দিন বর্ধমান শহরের যারা কালচারাল প্রতিভা তাদেরকে পারফরমেন্স করার সুযোগ দিয়েছি। প্রায় 1000-এর উপর অংশগ্রহণকারী আমাদের কাছে মেসেজ করেছিল পারফরমেন্স করার চেষ্টা করেছি, তার মধ্যে অত তো দেওয়া সম্ভব নয়, মোট 150 জনকে আমরা প্রায় পারফরমেন্স করার সুযোগ দিয়েছি প্রতিদিন। কারণ যারা এবছর পায়নি তাদের পরের বছর আবার দেবো সুযোগ। তো এই আমাদের প্রোগ্রাম, সবাইকে আমরা আমন্ত্রণ জানাই, আপনারা প্রত্যেকে আসবেন এবং আপনারা যে প্রত্যেক বছর যে সহযোগিতা করেন, সাংবাদিক বন্ধুরা প্রত্যেকেই আছেন, সেইভাবে আপনারা পাশে থাকবেন। এবং এই উৎসবকে যেভাবে এই 4 বছরে এই উৎসব একটা বড় উৎসবে পরিণত হয়েছে এবং মানুষের ভালোবাসা, আপনাদের ভালোবাসা, সবাইকার ভালোবাসা পেয়ে আগামী দিনেও জানি আমরা এই উৎসব আরও বড় জায়গায় যাবে, রাজ্যের মধ্যে একটা বড় জায়গায় পৌঁছাবে। এই বলে আমি আমার প্রেস কনফারেন্স এখানে শেষ করছি।